বেহাল রাস্তা, জনদুর্ভোগ চরমে, বাঁকড়ায় পথ অবরোধে ফেটে পড়ল ক্ষোভ। হাওড়া জেলায় বাঁকড়ায় অবশেষে জন অসন্তোষে ফেটে পড়ল রাস্তায়। বহুদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা বাঁকড়ার বাজার হাসপাতাল মেন রোড সারাইয়ের দাবিতে বুধবার সকালেই রাস্তায় নেমে পড়লেন স্থানীয় বাসিন্দারা। রসিকল এলাকার আশেপাশের মানুষ প্ল্যাকার্ড হাতে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। রাস্তার হাল এতটাই খারাপ যে সামান্য বৃষ্টি হলেই জমে যায় হাঁটু সমান জল, চলাচলের অযোগ্য হয়ে ওঠে রাস্তাটি। স্থানীয়রা জানান, বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। প্রতিশ্রুতি মিলেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। পায়ে হেঁটে চলা তো দূরের কথা, রিক্সা অ্যাম্বুলেন্স পর্যন্ত যেতে পারে না। একাধিকবার দুর্ঘটনাও ঘটেছে। এই পরিস্থিতিতে বাধ্য হয়েই পথে নামার সিদ্ধান্ত নেন বাসিন্দারা। রাস্তার উপর বসে পড়ে শুরু হয় বিক্ষোভ। কয়েক ঘন্টা ধরে চলে পথ অবরোধ, যার জেরে এলাকা কার্যত অচল হয়ে পড়ে। যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। সাধারণ মানুষের দুর্ভোগ চরমে ওঠে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বাঁকড়া তদন্ত কেন্দ্রের পুলিশ এবং র্যাব। আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন আধিকারিকরা। পুলিশের আশ্বাসে অবশেষে উঠল অবরোধ। তবে স্থানীয়দের হুঁশিয়ারি, এবার যদি দ্রুত রাস্তা সারানোর কাজ শুরু না হয় তবে আগামী দিনে আরো বড় আন্দোলনে নামবেন তারা। সব মিলিয়ে বাঁকড়ায় এই রাস্তাটি যেন এক চরম প্রশাসনিক উদাসীনতার প্রতিচ্ছবি হয়ে উঠেছে। এখন দেখার প্রশাসন মানুষের দাবিকে গুরুত্ব দেয় কিনা, নাকি আরও একবার প্রতিশ্রুতি দিয়েই থেমে যায় সব।
আচ্ছা, এই আমাদের এখানে রাস্তা ড্রেন এগুলো তৈরি হয়নি এখানে। আর এই যে রাস্তা আমরা দাঁড়িয়ে আছি, রাস্তা দশ বছর ঊর্ধ্ব হয়ে গেছে।
পাঁচ রাস্তা, হ্যাঁ।
তো সে দশ বছর হয়ে গেছে, রাস্তা এখানে সব জল জমে যায়। তো এটা আমাদের ভীষণ পাবলিকের কষ্ট। এখানে বা টোটো উল্টে যায়, বাচ্চারা স্কুলে যায়, তারা সব স্কুলে যেতে পারে না গো। মানে ভীষণ দিকেই পানি থাকলে জমে যায়, যেখানে যা হয় আর কি। তো এখন আমাদের জানিয়েছিলাম পঞ্চায়েতকে, প্রধানকে, সবাই জানে, পিটিশন করা হয়েছিল, সেগুলো এর আগেও প্রতিষ্ঠিত হয়েছিল যে আমার কাজ করে দেবো, কিন্তু সেটা আজ পর্যন্ত কাজ হয়নি গো। তো এলাকার মানুষের এসে অসুবিধা হচ্ছে ভীষণ, সেই জন্য আবার আজকে এটাকে
রাস্তা আজকে দেখলাম খুলে দিচ্ছে স্ল্যাবগুলো।
আজ আজকে একটা প্রশাসন আশ্বাস দিয়েছে এবং পঞ্চায়েতের আমাদের সমিতির এখানে সুরাজ মোল্লা উনি একটা দিয়েছে।
পঞ্চায়েত কেন কাজ করতে চাইছে না?
সেটা তো পঞ্চায়েত কেন করছে না পঞ্চায়েতই জানে না, বলছে কাজ করবো কিন্তু করছে না গো। তো আমরা কতদিন সহ্য করব?
এটা তো এটা তো হসপিটাল রোড শুনলাম, তাহলেও রুগীরা কিভাবে যায়?
এটা হসপিটাল রোড, রুগীরা এইভাবেই যায়, এই টোটো করে করে যে যায়, এখানে কোনো অ্যাম্বুলেন্স যেতে পারে না গো। এর আগে টোটো কয়েকবার উল্টো পড়ে গেছে, তাতে কয়েক চোট হয়েছে। হ্যাঁ, এগুলো আমাদের ভীষণ অবশ্যই এখন।
Bureau report, D N News Bangla.